জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটা কিছুটা শনিদেবকে কেন্দ্র করে এবং দীপাবলির পর কি হতে চলেছে শনিদেবকে কেন্দ্র করে সেটিই থাকছে আজকের ভিডিওর বিষয়বস্তুর মধ্যে। এবং পাঁচটি রাশির জীবনও কিন্তু বদলাতে চলেছে শনিদেবের কৃপায়, সেটিও থাকছে আজকের এই বিশেষ ভিডিওটির মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বাস্তু টিপস এবং টোটকা নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে, যেই ভিডিওগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভ হয়ে থাকে। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে নতুনত্ব শুরু করা হয়েছে ইউনিভার্সকে কেন্দ্র করেও ভিডিও করা। তো এই রকম ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলের মাধ্যমে এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্টে জানান এবং কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই সেটাও কমেন্টে জানান। তো সেরকম ধরনের ভিডিওই আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি বকবক না করে আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি, দীপাবলির পর মার্গী হচ্ছেন শনিদেব, কুম্ভ সহ ৫ রাশির জীবনে কিন্তু মালামাল হতে চলেছে। তো এই রাশির জাতক জাতিকাদের কাজ, যে কোনো কাজে দীর্ঘদিন ধরে হয়তো অমীমাংসিক কোনো কাজ ছিল, তা সম্পন্ন করতে পারছিল না, সেগুলি কিন্তু অতি সহজেই সম্পন্ন করে উঠতে পারবে এবং যে কোনো কাজেই কিন্তু সুসম্পন্ন হবে খুবই অতি সহজেই। কর্মজীবন এবং ব্যবসায় অগ্রগতি হবে। এর পাশাপাশি এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে কিন্তু স্বস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু স্বস্তি পাবেন বলে, স্বস্তি এবং শান্তিও পাবেন বলে মনে করা হচ্ছে এই ৫ রাশির, কুম্ভ সহ ৫ রাশির জাতক জাতিকারা শনিদেবের এই মার্গী হওয়ার কারণে। দীপাবলির পর যেহেতু মার্গী হতে চলেছেন শনিদেব এবং গ্রহরাজ বর্তমানে কুম্ভ রাশিতে বিপরীতমুখী গতিতে কিন্তু চলছেন, তবে 15ই নভেম্বর থেকে শনিদেব তার রাশি কুম্ভ রাশিতে কিন্তু মার্গী হবে বলেই কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু দেখা যাচ্ছে এবং এটাই কিন্তু হতে চলেছে। যেহেতু কুম্ভ রাশিতে মার্গী হতে চলেছেন শনিদেব এবং শনির এই প্রত্যক্ষ গতি মকর এবং কুম্ভ রাশি সহ অনেক রাশির জন্য কিন্তু আশীর্বাদ হিসাবে কিন্তু প্রমাণিত হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের যে কোনো কাজ দীর্ঘদিন ধরে অমীমাংসিক কাজ সমস্ত কিছু কিন্তু সম্পন্ন হবে অতি সহজেই। কর্মজীবনে এবং ব্যবসায় অগ্রগতি থাকবে। এর পাশাপাশি এই রাশির জাতক জাতিকাদের ব্যক্তিদের জীবনে শান্তি এবং স্বস্তিও পাবে।
যে কোনো ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে শনিদেবের এই প্রত্যক্ষ গতির কারণে এই রাশির দিনগুলি কিন্তু বদলে যাবে। জেনে নিন দীপাবলির পর কোন কোন রাশির, কুম্ভসহ কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের দৃষ্টি থাকছেন এবং এই মার্গী পরিস্থিতিটা হতে চলেছে। তো চলুন জেনে নিই। প্রথমত যেই রাশিটি আছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ব্যবসায় সময়টি কিন্তু লাভজনক হবে। কর্মজীবনে প্রত্যাশিত সাফল্য পেতে পারেন এবং সম্মান বৃদ্ধিও পাবেন প্রচুর পরিমাণে মেষ রাশি জাতক জাতিকারা। নতুন ধারণা, যে কোনো নতুন ধরনের বা যে কোনো নতুন ধারণার ব্যবসা আপনার জীবনে সাফল্য এনে দিতে পারে এবং আপনারা কিন্তু নতুন কোনো ধরনের ব্যবসা কিন্তু আপনারা শুরু করতে পারেন, তাতে কিন্তু অত্যন্ত সাফল্য লাভ করতে পারবেন বলে মনে করা হচ্ছে। এবং যে কোনো আপনার সিনিয়রদের কাছ থেকে কিন্তু যে কোনো ক্ষেত্রে, ধরুন ব্যবসা হোক কি চাকরির ক্ষেত্রে হোক, সিনিয়রদের কাছ থেকে কিন্তু সহযোগিতা পাবেন প্রচুর পরিমাণে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং শনির এই যাত্রা আপনার জন্য উপকারী প্রমাণিত হতে পারে। আপনার ব্যবসার যে কোনো বড় চুক্তি আপনাকে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে প্রচুর পরিমাণে এবং আপনি একটি বড় বিনিয়োগ কিন্তু খুঁজে পেতে সক্ষম হবেন এই সময়টির মধ্যে দিয়ে। দীপাবলির পরেই কিন্তু মেষ রাশির ভাগ্য বদলাতে চলেছে এবং মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিন্তু পদোন্নতি এবার ভাগ্য উন্নতি কিন্তু হতে চলেছে সমস্ত দিক থেকে। এরপর যাচ্ছি দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টি আপনার জন্য খুবই চমৎকার হতে চলেছে। এই সময়ে আপনি ব্যবসা এবং নতুন অর্ডার কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু নতুন অর্ডার, যেমন চাকরির ক্ষেত্রে হোক কি ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের নতুন অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ব্যবসায় ক্রমাগত লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি আপনার ভাই বোনদের পূর্ণ সমর্থনও কিন্তু পেতে পারেন। শনিদেবের এই প্রত্যক্ষ গতিতে যখন শনিদেব আসবে, কর্মজীবনে কিন্তু আপনি অসাধারণ সাফল্য লাভ করতে পারবেন। এর পাশাপাশি চাকরি এবং ব্যবসায় অনেক অগ্রগতি হবে আপনার এবং স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু শনিদেবের এই যাত্রা শুভ হবে বলে মনে করা হচ্ছে। তার সাথে সাথে যে কোনো জায়গা থেকে কিন্তু সাফল্যই সাফল্য লাভ করতে পারবেন আপনারা। তো এরপরে যাচ্ছি তৃতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশিতে শনিদেবের এই অবস্থানে অবস্থানের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের পুরনো ঋণ থেকে মুক্তি পেতে সম্ভব হবেন বা সাফল্য লাভ করতে পারবেন। যে কোনো পুরনো ঋণ থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হবে। শুধু তাই নয়, এই সময় আপনি যদি কোনো পুরনো রোগে ভুগতে থাকেন তাহলে সেই থেকেও কিন্তু মুক্তি পাবেন। এই রাশির যদি কোনো আদালতে মামলা বা কোনো পুরনো বিবাদ চলমান থাকে তাহলে আপনি তাতে সফলতাও কিন্তু পাবেন। যারা আমদানি রপ্তানির কাজ করতে থাকেন বা করেন তাদের জন্য সময়টি খুব ভালো যাচ্ছে বলে মনে করা হচ্ছে। আর্থিক বিষয়ে প্রত্যাশার চেয়ে কিন্তু বেশি লাভ পাবেন আপনারা এবং বৈষয়িক স্বাচ্ছন্দ্যের বৃদ্ধি পেতে পারেন আপনাদের ক্ষেত্রে, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং সম্পদ বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু থাকবে প্রচুর পরিমাণে। দাম্পত্য জীবনে আসা যে কোনো সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হবে বলে মনে করা হচ্ছে এই শনিদেবের এই প্রত্যক্ষ গতিতে চলে যাওয়ার ফলে এবং প্রত্যক্ষ গতিতে যাওয়ার ফলে এবং শনিদেবের এই মার্গী অবস্থানটির ফলে। তারপরে যাচ্ছে 4 নম্বর রাশি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বা জন্য শনিদেবের সাড়ে সাতির শেষ পর্ব কিন্তু শুরু হয়েছে, যার ফলে জীবনে কিছু ইতিবাচক প্রভাব দেখা দিতে পারে। এই সময় আপনি অর্থ এবং বিনিয়োগের ক্ষেত্রে সুবিধা পাবেন বলে মনে করা হচ্ছে। এছাড়াও যারা চাকরি খুঁজছেন তারা কিন্তু এই সময়ে সাফল্য পেতে সক্ষম হবেন। তবে আপনাকে আর্থিক লাভ এবং উন্নতির জন্য কিছুটা সংগ্রাম করতে হতে পারে। সব মিলিয়ে ভাগ্যের সমর্থন পাবেন সমস্ত দিক থেকে। সব মিলিয়ে মকর রাশির জাতক জাতিকারা ভাগ্যের সমর্থন পাবেন কিন্তু অতি সহজেই। ব্যবসায়ীরা যে কোনো শ্রেণীর লোকেদের একটু সাবধানে কিন্তু কাজ করতে হবে, সতর্কভাবে, তাহলে আপনাদের কিন্তু কোনো বিপদে পড়ার আশঙ্কা থাকবে না। এই সময়ে আপনাকে আপনার বাচ্চাদের একটু যত্ন নিতে কিন্তু হবে বলে মনে করা হচ্ছে এবং বাচ্চাদের কিন্তু যত্ন না নিলে কিন্তু আপনারা আখেরে বিপদেও পড়লেও পড়তে পারেন। তো এরপরে যাচ্ছি লাস্ট রাশি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কুম্ভ রাশি শনিদেবের এই প্রত্যক্ষ গতিতে সবচেয়ে বেশি সুবিধা পাবেন বলে মনে করা হচ্ছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময়টির মধ্যে আপনাকে কিন্তু আপনি বা আপনারা যে কোনো জায়গা থেকে বা ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু পেতে চলেছেন এবং তার সাথে সাথে আপনি শশ নামক রাজযোগের সুবিধাও কিন্তু খুব ভালোভাবে পাবেন। এছাড়াও কুম্ভ রাশিতে শশ নামক এই রাজযোগ যেটি গঠন হয়েছে তার কারণে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বা মানুষের ব্যক্তিত্ব আকর্ষণীয় কিন্তু হয়ে উঠতে সক্ষম হবেন। সেই সঙ্গে সেই সঙ্গে বাড়বে কিন্তু আত্মবিশ্বাস। ব্যবসা বাণিজ্য বা অংশীদারিত্বের কোনো ক্ষেত্রে বা কোনো দায়িত্বে যদি আপনারা থেকে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং লাভ হতে পারে সমস্ত দিক থেকে। আপনার খরচের উন্নতি কিন্তু হবে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং আপনি অসুস্থতার জন্য প্রচুর অর্থ কিন্তু আপনার ক্ষেত্রে ব্যয় হতে পারে। সেই ক্ষেত্রে খুব একটা চিন্তিত হওয়ার কারণে যদি ব্যয় হয়ও, সেই ক্ষেত্রে আবার অর্থ যেমন আসবে সেরকম ব্যয় হবে আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটি পারিবারিক দিক থেকে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি ছিল দীপাবলির পরে মার্গী হচ্ছেন শনিদেব এবং কুম্ভ সহ ৫ রাশির জীবনে কিন্তু মালামাল হতে চলেছেন এবং কুম্ভ সহ ৫ রাশির জীবনে কিন্তু সৌভাগ্য, সাফল্য, পদোন্নতি আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। দীপাবলির পরে এই মার্গী হচ্ছেন যখন শনিদেব এবং শশ নামক রাজযোগটি যখন গঠিত হয়েছে, একই সঙ্গে এই শশ রাজযোগ এবং এই মার্গী পরিস্থিতিটি কিন্তু, এই পরিস্থিতিটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কুম্ভসহ ৫ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। তো চলুন, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই জয় শনি মহারাজের জয় কমেন্টে লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ইউনিভার্সকে thanks জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি এবং বিদায় জানাচ্ছি সকলকে। তো আজকের মতন সকলের কাছে ইউনিভার্সকে thanks জানিয়ে রাধে রাধে।